আজকে তোমার জন্য বানানো হচ্ছে স্পেশাল আলুর পরোটা কিন্তু, হ্যাঁ আটা দিয়ে হয়ে গেছে। টিফিনটা খাবে তো? এত কষ্ট করে সকালে উঠে বানিয়ে দিচ্ছি। আর এখানে আমাদের একদম দুধের চা হচ্ছে। এই যে ছোট ছোট করে দিয়েছি, সস দিয়েছি, আর এই যে 3 টুকরো কুরকুরে দিয়েছি মাম্মাম। যদি আলুর পরোটাটা না খেয়েছো তাহলে কিন্তু জীবনে এই সমস্ত কুরকুরে, একটু বিস্কুট, একটু চকলেট, একটু চিপস যাবে না কিন্তু, বলে দিলাম। Good morning.
Good morning.
সকালবেলাতে রেডি টেডি হয়ে একদম নৃত্য করছেন, খুব আনন্দ মনে।
আমি চামচে ঢুকে দিই, যদি আমি টিফিনে এইটা তুলে উঠে দিয়ে দিই।
পরোটা ওভাবে খেতে হবে না, হাতে করেই খাবে তুমি। Good morning.
Good morning.
চলো। কৃধানি, কৃধানি দত্ত।
আমি
আজ বাপও রেড, মেয়েও রেড।
চলো ফটাফট।
টাটা। ডিম না হয় 4টে আনলে এনো, মাছ আনতে হবে না, পারবো কিনা জানি না, ডিম 4টে এনো।
হ্যাঁ, তাহলে 5টা দাও।
এভরিওয়ান, আজ হচ্ছে শুক্রবার, সপ্তাহের লাস্ট স্কুল ওর বাবাই দিয়ে এসছে, আমি আর যাইনি। আমি রান্না বান্নাগুলো বসিয়ে দিচ্ছি, ওর বাবা খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোবে ওর জন্য। আর আজকে কাঁকরোল বসিয়েছি, দেখো মানে যত কাঁকরোল ছিল সব একবারে বসিয়ে দিয়েছি, এই যে প্রচুর কাঁকরোল। আজকে জানি না কেন রান্না বান্নাগুলো না সব ভাজা ভুজেই হয়ে গেল, মানে আমি বুঝতে পারিনি। কাঁকরোল দিয়ে অনেকে তরকারি করে, বাট সেই তরকারিটা আমার খুব একটা ভালো লাগে না, তো ওর জন্য কাঁকরোলগুলো ভাজা করেছি। কুমড়ো একদম অল্প রয়েছে, ওইটুকু কুমড়োর আর কি করব, কুমড়োও ভাজা, এই কটা কুমড়ো রয়েছে, কুমড়োও ভাজা। আর থোর, কালকে থোর কেটে রেখে দিয়েছি, থোরের অবস্থা দেখো, চোখে দেখা যাচ্ছে না এমন অবস্থা হয়ে গেছে থোরটার, বাট ভাজলে ভালোই লাগবে। অ্যাকচুয়ালি থোরেরও তরকারি করে অনেকে, বাট ভালো লাগে না, ওর জন্য থোর ভাজা। আজকে মানে কাঁকরোল, কুমড়ো, থোর ভাজা, ডাল করা আছে শুধু, আর ডিম এনেছে, ডিমের ঝোল করবো, ব্যাস। এটা যে কি হবে আর এটা যে কে খাবে আমি সেটাই ভাবছি। গ্যাস পুড়িয়ে তো করছি। এখানে আমার আলুর পরোটা, এই যে মেয়েরও আমারও, হ্যাঁ একটা আর দুটো। আলু ভাতে করেছিলাম, একটুখানি আলু পুরটা ছিল, তো ভেবেছিলাম রাত্রিবেলাতে আজকে পান্ত ভাত রাখবা, চপ দিয়ে খাবো। তারপর দেখলাম দরকার নেই বাবা, বরং ময়দা আটা দিয়ে আলুর পরোটা করে নিই। এটা আটা, আটার মধ্যে পুর ভরে করে দিচ্ছি, মেয়েকেও তাই ময়দার মাখিনি। এই যে আজকে ডাল আর সব ভাজা ভুজো বাকি, এইটা দেখে সত্যি কি রিয়াকশন দেয় দেখি। গুড মর্নিং বলেছি তো, ধরো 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 বলছি
বলে ফেলো।
খাও।
ফ্যানটা বন্ধ করে দিলে?
থালাটা দেখলে?
ভাজা ভাজা সর্বস্ব,
সর্বস্ব ভাজা
এটা ভাজা খাওয়া কোনো উচিত নয়।
আজকে সব হয়ে গেছে
কাঁকরোলা কত দিয়েছো? কাঁকরোল বাস হয়ে যাবে।
আমার। আর
একটু ভাত তো একটা
সামনে আছে থোড়, চিনতে পেরেছো থোড়টা?
ছোট্ট ঠিক
হ্যাঁ
ছোট্ট একটু সুন্দর এত কালার হয়ে গেছে না?
ওটাই তো, বাইরে ছিল তোমার মতো রং পাল্টে নিয়েছে, আমি কি করবো? আরে আমার আমি কি জানি না কি করে আজকে সব ভাজা হয়ে গেল। এত ভাজা সব কি হয় বলো, একটা তরকারি তো থাকেই, হয়ে গেল কি করে, একদিনই হয়েছে বকো না।
ভাজা সর্বস্ব।
আর থোড়টা ভালো লাগছে খেতে?
ছোট্ট সবসময় ভালো, কিন্তু কালারটা যদি আমার না ভেতরের জিনিসটা মাকড় ভালো হলে আর অসুবিধা হয় না।
কালারে তাহলে কোনো যায় আসে না। হ্যাঁ স্বাদ ঠিক আছে, নুন ঝাল চিনি ঠিক আছে। সোফায় বসে কেউ খায় না মাম্মাম, এদিকে আয়। আমি এতক্ষণ ফোনে কথা বলছিলাম মায়ের সাথে, আর ও দিব্য শয়তানগিরি করে বেড়াচ্ছিল, ওখানে বসেছিল, আসছিল না। ফোন যখন করি ঠিক তখনই তোদের 10টা ঠ্যাং 10টা হাত বেরিয়ে যায়। ওর ভাত আজকে ভাজা দিয়েই সব। আর এই যে কাঁকরোলগুলো অনেকগুলো সত্যি তাই, আর থোরটা দেখো। খেয়ে নেবো, খিদে তো পেয়েছেই, তবে কাঁকরোলগুলো দিয়ে ঘি দিয়ে লঙ্কা দিয়ে মেখে প্রথমে খাবো। আর থোরটা খেতে ভালো লাগছে, নুন মিষ্টি ঝালটা যেহেতু ঠিক হয়েছে, কিন্তু দেখে ভক্তি লাগছে না। বাচ্চাকে দেবো দুটো। অনেকদিন পর সন্ধেবেলাতে একটু চা খাচ্ছি। সত্যি তাই, আমাদের সন্ধ্যের চাটা আর হয়ই না, বেশ কিছুদিন পর আজকে সন্ধ্যের চা, তার সাথে তিনটে মেরি বিস্কুট নিয়ে বসেছি। আহা, র চা। মেয়েকে খাইয়ে দিয়েছি, আর রাতের ডিনার নিয়ে বসে গেছি ডিমের ঝোল। এটা দুপুরবেলাতেই করে রেখে দিয়েছিলাম, ডিমের বড়া তুলে ঝোল আর রুটি। বাকি কালকে তো ছুটি আছে স্কুল, বাকি খেয়ে দিয়ে নেবো। বাকি চলো আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.